কই রে সোনা, কই কই সোনা? নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে হলো আমার ভাগ্নের অন্নপ্রাশন, মুখে ভাত মুখে ভাত দেবো আজকে। তো আজকে হলো ন তারিখ, শুক্রবার, নয় আগস্ট। বন্ধুরা, এখন হচ্ছে এখন চুল কাটছে, যে ছ মাস তো চুল কাটা হয় না, এখন আজকে চুল কাটছে, ন্যাড়া হবে, তাই একটা দাদা সে চুল কাটছে, না নাপিত দাদা সে চুল কাটছে। বন্ধুরা, আবার কিছু মনে করো না নাপিত দাদা বললাম বলে, তো নাহলে দাদা বললে ভাববে যে কেউ যে কেউ চুল কেটে দিচ্ছে, না উনি নাপিত, তাই উনি চুল কাটে, তাই উনি চুল কাটছে এসে। তো বন্ধুরা, আজ এই ভিডিওটা দেখো, আমি ছোট করেই একটা ভিডিও করেছি, তো তোমরা সবাই দেখতে থাকতো দেখতে থাকো। আর আমার ভাগনাকে সবাই আশীর্বাদ করো যেন বড় হয়, মানুষের মতো মানুষ হয়, এই বলে আমার ভিডিওটা শুরু করলাম। তোমরা দেখো। এরপরে চুল কাটার পর সবাই মিলে জল ভরতে যে মানে চান করাতে যাবে, ওদের সামনেই একটা মানে পুকুর আছে, সেখানে শিব মন্দির আছে, তার পাশে একটা পুকুর আছে, সেখানেই সবাই চান করাতে যাবে। তো এখন চুল কাটছে, আর দেখো কি চুপ করে আছে, মানে মাঝে মাঝে সুরসুরি লাগছে বলে এদিক ওদিক দেখছে, না হলে চুপ করে আছে। এখন বাজে হলো এগারোটা, এগারোটা, সবাই আসবে, তাও যেতে যেতে সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে যাবে, দুপুরই হয়ে গেল। আর আজকে যা রোদ উঠেছে, এত চড়া রোদ উঠেছে। আর আমি সকালবেলায় সেই সাঁকরাইল, হাওড়া সাঁকরাইল, ওখানে মাছ আনতে গেছিলাম, মাছ এনে একটু বাজার টাজার করে। দেখুন দিদি এখন ভাত করছে। আর এটা কি আছে দিদি?
মাছের গ্রেভি আছে,
এটা মাছের গ্রেভি, আর এটা হলো আলু পটল চিংড়ি।
পটল চিংড়ি।
তো দিদি বোনের বাড়িতে প্রতি যখনই অনুষ্ঠান হয় তখনই রান্না করে। আপনাদের যদি ভালো লাগে দিদিকে বলতে পারেন, দিদির ফোন নাম্বারটা আমি পরে বলে দিচ্ছি। আর এইদিকে মাসি ডিম ছাড়াচ্ছে, ডিমের ডেবিল হবে। কাতলা মাছ। তো দিদি খুব ভালো রান্না করে। দিদি তোমার ফোন নাম্বার আছে বলো।
Eight six four seven nine one seven four double nine.
ঠিক আছে, তো দিদির ফোন নাম্বারটা আপনারা জানলেন, যদি কারো দরকার হয় তাহলে ওই নাম্বারে ফোন করতে পারবেন। দিদি খুব সুন্দর রান্না করে, আমার বোনের বাড়ি যত অনুষ্ঠান হয় দিদি সব রান্না করে।
হ্যাঁ এই তো ছিচেছে ছুচে
তোর ফোন দিয়ে কর।
পাট এনেছি।
ওই হলুদ হয়।
এ বাবু দে ফোন দে, ফোন দে, ফোন দে। আরে ফোনটা দে না রে টাকলা বাবু, আরে দে না।
আরে ফোন দে, ফোন দে,
একটা ছবি তুলে রাখো,
বাবা বলে এখন আর তুলতে হবে না।
ভিডিও করে রেখে দিয়েছে।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
লাইটটা বাড়া।
কি অবস্থা?
নিয়ে নিতে পারতিস।
চলো ব্যাক ব্যাক। এই চলো।
দেবে বাড়িতে তো বলেই আবার চারিদিক নিলে হবে, এমনি অবস্থা খারাপ, সবই জানি না বুঝে তোমরা যদি নাটক করো।
কোন দিকে, কোন দিকে?
ঠিক আছে।
তোজো
হ্যাঁ কড়ার মধ্যে একটা নোংরাগুলোকে হ্যাঁ এটা দিয়ে বরণ করবে। আগে বরণ করো না, আগে বরণ করো।
দেখছি দেখছি, দাঁড়া, ও মার কাছে গিয়ে বলবো, বদমাশি হয়েছে তো।
ওখানে দাঁড় কর না, দাঁড় কর।
এই মুখটা মামার দিকে দে না।
কিন্তু চান কখন হবে?
এই তো চান করে দাও।
আগে
ওখানে দিয়ে দাও না, হ্যাঁ জল ওখানে দিয়ে দাও।
দিয়ে চান করে উঠে।
হ্যাঁ দাও গামছা তোলো।
হ্যাঁ শুকনো গামছাটা জড়িয়ে নিয়ে চলে এসো।
হ্যাঁ হ্যাঁ না আমাকে
এই তো না
মাথায় খিদা লাগছে।
ও বুঝতে পারছি না।
নিচে দাও,
হয়ে গেছে নাও তো চান।
হ্যাঁ হ্যাঁ
তুমি বাবা দেখতে পাবে
কাজ দেখবে না,
এই তো একটুখানি দেখাও, নাহলে
ও থাকবে না। ওরে বাবা,
আচ্ছা তুই চ বাবা, তুই মুখ খুলে
না না এমনি
ওই কোনটারে আগে মন্দিরটা। হ্যাঁ ওপরে উঠে একটু মাথাটা
হ্যাঁ হ্যাঁ
আবার চলে এসো, হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
এই চলে।
চান করানো হয়ে গেছে, এই সবাই ফিরছে, আমিও যাচ্ছি এখন। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে।
হ্যাঁ ও বলছে ঠান্ডা লেগেছে, দুশো টাকা দেবো।
বন্ধুরা আমার ভাগনার চান হয়ে গেছে, এই এসে বসে আছি। আর এই যে বন্ধুরা দেখো কেমন ফোনের দিকে তাকিয়ে আছে চুপটি করে। আর আমার দোয়েল রানিও আজকে কত খুশি, ভাইয়ের মুখে প্রসাদ হবে, ভাত হবে। তো ও আবার দেখাচ্ছে ফোনটাকে যে দেখ দেখ।
দাঁড়া, মুখে ভাত দেয়নি।
ভাতটা কোন দিকে দেবো?
একবার তো হয়ে গেছে। ভাতটা তো আগে দেবে নাকি?
না না পায়েস খাবে না, আমাদের মেয়ে লোকের পায়েস।
ও এই কে নাও কে নাও কে নাও।
পায়েসে আগে দেয়।
হ্যাঁ ওই তো পায়েসই দিয়েছে।
দেবো হাতে দেবো।
হ্যাঁ দাও, এই তো এই এই তো
হ্যাঁ ও বাবা রে,
একটুখানি নিয়ে মুখে চোখের কাছে দাও না।
মুখে শুধু লাগে।
হ্যাঁ এমনি খেয়ে খাও।
হয়ে গেছে। কেমন করছে করছে।
একটু মিষ্টি মুখ হাতে এ করে দাও, দিয়ে লাস্টে জল।
না ওসব একটু একটু করে খাইয়ে দাও, হয়ে যাবে। ভাত খাইতে হবে।
ওই একটুখানি শুধু খেয়ে খাও, ও তো আর খাবে না, একটু খেয়ে খাও।
হ্যাঁ একটু একটু করে। হ্যাঁ বসো বসো। এ বসবো না।
ঠেকালেই হবে, আর কি খাওয়াতে হবে।
মুখটাকে কেমন করছে? আচ্ছা কি ঝাল ঝাল কি কি দিচ্ছে?
ঠিক আছে, ছেড়ে দেন।
হ্যাঁ হয়ে গেছে।
হয়েছে।
সব দে, সব দে, চাটনি দে, একটু চাটনি মুখে দে, একটু ডাল দে।
সব দিয়েছে।
ওই তো ওই তো মুখ লাগছে।
না
হ্যাঁ, মুখটা দেখো না,
হ্যাঁ,
দে।
ঝাল টক
এই চাটনি চাটনি।
একটু মিষ্টি মুখ করে দাও।
জল খেয়ে নাও, একটু হাতে করে
জল নিয়ে ঠোঁটে দিয়ে দাও।
এই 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 এই
মুখটা ধুয়ে দাও এবার।
আর খাবে না, খাবে না, এবার তুলে না, তুলে না।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ছবি তুলেছি।
হ্যাঁ ছবি তুলেছি, দাঁড়া। আরে ও মাথাটা ওটা। হ্যাঁ, আর এদিকে বলছে দরজার এটা।
এইবার জামা পরিয়ে দে, একটা জামা পরিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ,
তুই তাড়াতাড়ি পিছনে জামা মার, তাড়াতাড়ি বাইকে দরজায় দে,
এই দেখো জামাই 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 বাবু।
এই একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে
তারপর আমাকে বিয়ে করবি। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
দাঁড়িয়ে।
আমি ভিডিও করছি।
ঠিক আছে,
এমনি ব্যাগ ইয়ে করে।
কি হয়?
এ
ভাইকে ধর হাত দিয়া। হ্যাঁ,
ঠিক আছে।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন সব শেষ হয়ে গেছে। এই আমি আর আমার ভাগনা এখন এই রুমে বসে আছি। আমার এখনো খাওয়া হয়নি, তো আমি খাবো, তারপরে তোমাদের আমি কি খাচ্ছি, কী কী মেনু হলো আজকে তোমাদের সব শেয়ার করবো। তো চলো, মাঝে মাঝে একটু একটু করে ভিডিও করছি। আর রুমটার মধ্যে তো সারাদিনটা এ হলো, খুব মজা মস্তিতে কাটলো। তো বন্ধুরা, আমরা এখন খেতে বসেছি, আর ওই যে দোয়েল রানী ডিমের ডেভিল খাচ্ছে।
না খাবে তো তাহলে ও মায়ের।
তো চলুন দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে ডিমের ডেভিল, ভাত, ডাল, স্যালাড
তাড়াতাড়ি নিয়ে যাবি তাহলে শিখবি।
হ্যাঁ, এবার ওনারাও বসাই দিলে ভালো হতো না?
টার্নিং করছে,
এই নুন দে, ও নুন দেবে সবাইকে।
বসে আছে।
ওই এখানে নুন আছে, এখানটাতে।
আর একটু বেশি তো, অত কম তুললে হবে না,
হয়েছে হয়েছে হয়েছে, আর না।
বুঝলে তো আমার দিদার কতটা হবে আমি জানি।
আর একটু বেশি তুলতে হয়, দিদাকে একটু বেশি দিতে হয় না।
জানে।
না, বল দিদা পাতে রেখে দে।
কেউ পড়াইতে নাই, নিজে নিজেই করছে।
এটা হয়েছে পটল চিংড়ি,
দাও দাও। মোবাইলের যুগ লোক এখনই মোবাইল দেবে।
আর এটা হলো কাতলা মাছের কালিয়া।
হ্যাঁ।
মোবাইলের কথা কেউ কবা না।
রান্না বান্না ভালো হয়েছে তো?